নমস্কার। ফুলমায়ের শতবর্ষ জয়ন্তীতে আমরা ধারাবাহিকভাবে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। এই স্মৃতিকথাটি লিখেছেন বাণীমা, বর্তমান saradeswari ashram এর অধ্যক্ষা মাতা সুবেদাপুরী দেবী। আমরা আগের পর্বে আলোচনা করেছি যে গৌরীমা সত্যেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে মন্ত্রদীক্ষা দিয়েছেন, তারপর বলেছেন গুরু দক্ষিণা দে। তা সন্তান বলেছেন তখন, আপনি বলুন মা, আপনি কি চান? তাতে মা মৃদু হেসে বলেছিলেন, আমি জানি তোর তিনটে মেয়ে, আমায় একটা মেয়ে দে। তখন সত্যেন্দ্রনাথ বলেছিলেন, তুমি কে মা? আমার তিনটি মেয়ে তুমি জানলে কি করে? যখন জানোই তখন তুমি বলো তুমি কাকে নেবে। তাতে গৌরীমা বলেছিলেন, তোর মেজ মেয়ে। শিষ্য সাষ্টাঙ্গে প্রণাম করে বলেছিলেন, তোমার ইচ্ছা নির্দিষ্ট হয়েই আছে, তাই অবশ্য পূর্ণ হবে। বিধি নির্দিষ্ট ব্যবস্থা, তোমার আদেশই কেবল সারা জীবনের নির্দেশ আমার। সেই দিনই আশ্রমে বসে গুরুর পদপ্রান্তে স্থির সংকল্প গ্রহণ করেন শিষ্য। অমোঘ অনির্বার্য আদেশ কেবল পালন করার শিষ্যের একান্ত কর্তব্য এবং পালন করেই তিনি নিজে ধন্য কৃতকৃতার্থ হবেন। তবে দান সামগ্রী যেন পূর্ণতার সৌন্দর্যে সৌগন্ধময় হয়, এই প্রার্থনাই কেবল তার গুরুপাদ পদ্মে। গৌরীমাতার কাছে দীক্ষা প্রাপ্ত সন্তান সত্যেন্দ্রনাথ মুখোপাধ্যায় থাকতেন বিয়াল্লিশ নম্বর সাউথ এন্ড পার্ক, বালিগঞ্জে। স্টেট ব্যাংকের ক্যাশিয়ার ছিলেন তিনি। প্রতিদিন প্রাতঃভ্রমণের পর শ্রী শ্রী সারদা মাতার বৃহৎ ছবিখানির সম্মুখে দীর্ঘ সময় জপ, ধ্যান, পুজো, স্তোত্রপাঠের তার দিন কাটত। সকালবেলাটা কাটত, তারপর আহার ও অফিস। বাড়ি ফেরার পর কন্যাদের নিয়ে তাদের পড়াশোনা করাতেন, তারপর আবার তার ইষ্টস্মরণ। রাত্রে আহারাদির পর থাকত পত্নী ও কন্যাদের সঙ্গে সমগ্র দিনের কথা ও তাদের পঠন পাঠনের সমাচার। প্রথম কন্যা অনুপমা, মধ্যমা অনিমা তখন কমলা গার্লস হাই স্কুলে পাঠরতা। অনিমা তখন থেকেই নির্জন বাস পছন্দ করেন। বিদ্যালয়ে ছুটির পর কিছু একটু খেয়ে বিয়াল্লিশ নম্বর বাড়ির দোতলার সামনের বারান্দায় তিনি দাঁড়াতেন। বালিগঞ্জের লেকের তখন খনন কার্য শুরু হয়েছে। লেক খননের পূর্বে তৃণভরা প্রান্তরে কতদিন মেজকন্যা ঠাকুমার সঙ্গে গেছেন। হঠাৎ একদিন তৃণভরা প্রান্তরে এলো কুঠার কোদালের আঘাত, এলো রাশি রাশি মাটি তোলার তাগিদ। কত কুলি মজুর, কত লোক, কত ব্যস্ততা, তাদের মধ্যে কর্মকর্তাদের ঘন ঘন আনাগোনা। প্রতিদিনের দর্শনীয় বস্তু ছিল মারোয়ারিদের একটা বিরাট মন্দিরের নির্মাণ কার্য। এই দর্শন শেষে কন্যার বসার স্থান ছিল গৃহের বাইরে একটি লাল রঙের সিমেন্টে বাঁধানো বেদি। তখনও ইলেকট্রিকের চল ছিল না, গ্যাসের আলোতেই সব হতো। প্রতিদিন আলোওয়ালা এসে আলোকস্তম্ভের উপর বাতি জ্বালিয়ে দিত। গ্যাসের আলোটি জ্বলতেই কন্যার মনে আনন্দ হতো। আলোওয়ালার হাতে জ্বালা আলো দেখে মনে হতো বিশ্বদেবতার হাতে জ্বলে উঠল সন্ধ্যাদীপ। কন্যার মনে হতো যেন বিশ্বদেবতার সাথে সাথে ভগবানের ঘরেই আলো দেওয়া হলো, এবার সবার ঘরের অন্ধকার কেটে যাবে। তার আরেকটি আকর্ষণ ছিল একটি জামরুল গাছ। গৃহের সামনের মাঠে অসংখ্য জামরুল হতো। রাত্রিতে অগণিত জোনাকির আলোয় মনে হতো যেন লক্ষ হিরে জ্বলছে। দীর্ঘ সময় বারান্দায় দাঁড়ালেও ক্লান্তি আসত না। একদিন কন্যাটি বসে আছেন ওই লাল সিমেন্টে বাঁধানো বেদিটির উপর। পথের বাতির জ্বালা হয়েছে মাত্র। সহসা এক পথিক আলো অন্ধকারে একাকী গান গাইতে গাইতে যাচ্ছেন। ফিরে চলো, ফিরে চলো, ফিরে চলো আপন ঘরে, চাওয়া পাওয়ার হিসাব মিছে আনন্দ আজ আনন্দ রে, জীবন মরণ মরণে জীবন, ভয় কিবা কিবা দুঃখ রে, আকাশে পাখি কহিছে গাহি, মরণ নাহি মরণ নাহি, রজনী দিন জীবন ধারা ওই যে ঝরে ওই যে ঝরে। পথিক পথচারিত্বের ঐশ্বর্যের ঐশ্বর্যবান। তিনি দেবলোকের অমৃত বার্তা চলমানতার মাধ্যমে আকাশে বাতাসে ভাসিয়ে দিয়ে গেলেন, দিয়ে গেলেন প্রকৃত ঘরের সন্ধান। ধীরে ধীরে চোখের আড়াল হয়ে গেলেন পথচারী। শুধু রয়ে গেল সুর মূর্ছনা। কন্যার কর্ণকুহরে সে সঙ্গীতের শব্দ ঝঙ্কার ধ্বনিত হতে থাকলো, ফিরে চলো, ফিরে চলো, ফিরে চলো আপন ঘরে, চাওয়া পাওয়ার হিসাব মিছিয়ে আনন্দ আজ আনন্দ রে। পথিক তিনি মর্তলোকের অথবা অমৃতলোকের মানুষ, সে পরিচয় তার নিজস্ব ডায়েরিতে। কিন্তু কি শব্দ সম্ভার আকাশ বাতাস পূর্ণ করে রইল, তার হিসাব কে রাখে? আপন ঘর কোথায়? পথিক কি কথা শুনিয়ে গেলেন? নিজস্ব মর্তলোকের ঘর ছাড়াও কি আরো ঊর্ধ্বের কোনো ঘরকে উদ্দেশ্য করে গান শোনালেন তিনি? কন্যার মনে হচ্ছে এই যে বাসা বাড়ি, এ কি তবে নিজের ঘর নয়? মনে হলো খুঁজে পেতে হবে সেই আপন ঘরকে, কোথায় এর ঠিকানা?
স্তব্ধ হয়ে বসে আছেন, দেখছেন জামরুল গাছে জোনাকির ঝলমলানি। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।